এবং রিসেন্ট গত কুড়ি তারিখে একজন বিধায়ক নির্বাচিত, তাকে শাসকের গুন্ডা, পুলিশ বলবো না, কারণ পুলিশ শব্দটা বলে পুলিশকে অপমান করা ঠিক নয়, গুন্ডা তাকে ঘুষি মারছে, তারপরে তার কলার ধরছে, জামা ছিঁড়ে দিচ্ছে, তার সাথীদের ঘরে কি বেউজ্জুতি করে টানা হিঁচড়া করে তুলছে। রাগটা কোথায়? মুসলমান তোরা গোলাম, তোর বাপ দাদু গোষ্ঠী গোলাম ছিল, গোলামের বাচ্চা তোরা এখন আন্দোলন করবি আমাদের বিরুদ্ধে, আমার দাদা মোদির বিরুদ্ধে আন্দোলন করবি, কেন্দ্রের বিরুদ্ধে। তোর এত বড় সাহস? ভিখারি তোদেরকে ভাতা দিয়ে পুষে রেখেছি, তোদের ইমাম আমাদের গোলাম, তোদের পীর পীরজাদা আমাদের গোলাম, তোরা ভিখারির বাচ্চা ভিখারি, আন্দোলন করতে পারবি নি। সেই আন্দোলন যে করবে তাকে পিটিয়ে এইভাবে জেলে ভরে দেওয়া হবে। মসজিদ যাবে চুপ করে দেখবি, মাদ্রাসা যাবে চুপ করে দেখবি, মাদ্রাসা যাবে চুপ করে দেখবি, সব তোদের ইসলামকে মুছে দেবো। এটা বিজেপি টিএমসির এজেন্ডা। বিজেপি আইন পাস করবে, টিএমসি এই রাজ্যে সেই আইনের বিরুদ্ধে লড়লে যেমন যোগী রুখছে, টিএমসি রুখছে। এরা সবাই রসুনের মাথা আলাদা হতে পারে, এদের পিছনটা সব এক জায়গায়। ইসলামকে মিটাও। পাশাপাশি মনে রাখবেন, এই ওয়াকাফ কালা কানুন এটা সংবিধান বিরোধী একটা আইন, অতএব এই আইনের পক্ষে যারা দাঁড়াবে তারা সংবিধান বিরোধী। এটা তো মুসলিম বিদ্বেষী, তো সহজ ব্যাপার, এটা এটা বুঝতে হবে দাদা। এগুলো ভাই, এরা মুসলিম বিদ্বেষ, এরা কমনাল মাইন্ডের লোক। শোনেন, হিন্দু, মুসলিম, শিখ, পাঞ্জাবি, দলিত, আদিবাসী, আমাদের যে ভাইচারা ছিল, আছে, থাকবে। আমি আমি কোনো অমুসলিম ভাইদের ধর্মীয় ইউনিফর্ম, ধর্মীয় বিষয়কে কখনো অবজ্ঞা, অবহেলিত, তুচ্ছ তাচ্ছিল্য করাকে পছন্দ করি না। সেটা তার পছন্দ, তার রুচি তার কাছে। কিন্তু যাদের মনটা নোংরা, ধর্মের ওপরে বিদ্বেষ আছে, তারা এই ধরনের মাইন্ড করবে। অতএব এটা কমন ব্যাপার, এরা ইসলাম বিদ্বেষী, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এদের হাতের গোলাম এরা খরিদ করেছে আমাদের কিছু ধর্মের মানে মাথায় যারা বসে আছে অনেককে খরিদ করে রেখেছে। আমি মনে করি ওয়াকাফ ইস্যুটা এত বড় ইস্যু, এই ইস্যুটার কয়েকটা সাইড আছে। সর্বপ্রথম সাইড হচ্ছে ওয়াকাফ আন্দোলনটা সংবিধান বাঁচাবার আন্দোলন। সংবিধানের আর্টিকেল সর্বধর্মের মানুষকে তার ধর্মীয় সম্পদ এবং ধর্মীয় অধিকার নিজ নিজ দায়িত্বে বহন করা, দেখভাল করার রাইট দিয়েছে। সেখানে রাষ্ট্র বা সরকার হস্তক্ষেপ করার অধিকার নাই। অতএব সরকার বা রাষ্ট্র যদি অধিকার করে, তার মানে সংবিধানের ওই আর্টিকেলকে সে ধ্বংস করতে চলেছে। তাহলে একদিকে এই আইনটা যদি মানে হয়ে গেছে, সেটি লাগু করতে পারে, এখনো সুপ্রিম কোর্টে স্থগিত আছে, তাহলে সংবিধানকে সে শেষ করলো, সংবিধান একটা আর্টিকেলের বিরোধী হলো। তাহলে সংবিধান প্রেমিক প্রত্যেকটা ভারতীয়, সংবিধান আমাদের মূল, তাহলে আমাদের উচিত সংবিধানকে বাঁচাবার জন্য ওয়াকফ আন্দোলনে সবাইকে কাঁধে কাঁধ মেলানো দরকার। দ্বিতীয় নম্বর, ওয়াকফ হচ্ছে আমার দেশের একটা বড় জনজাতি মুসলিম সমাজের ধর্মীয় একটা সম্পদ, যেটা দেশেরই মধ্যে আছে। তাহলে বাকি যেসব ধর্মের ভাইরা রয়েছে, আমরা সবাই তো ভাই ভাই, তাহলে আমার একটা ভাই বিপদে পড়বে, বাকি ভাইরা চুপ থাকবে, এটাও যেন একটা কেমন ভাইচারার দিক দিয়ে মানবতার দিক দিয়ে তাই বাধা দিচ্ছে। তাই সবারও উচিত এই জায়গায় ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা দরকার। তিন নম্বর বিষয় হলো, এটা একটা অবশ্যই ইসলাম ধর্মের ধর্মীয় একটা অ্যাসেট, ধর্মীয় একটা সম্পদ। তো এই তিনটে বিষয় সামনে রয়েছে। আমরা খেয়াল করে দেখছি দু হাজার তেইশে জল জঙ্গলের সম্পদ, জল জঙ্গলের সম্পদ যেটা আদিবাসীদের, সেটাকেও কিন্তু দু হাজার তেইশে কেন্দ্র সরকার তার বিষয়েও নানান ষড়যন্ত্র চালিয়েছে। ঠিক তেমনই দেবত্ব সম্পদ বা মন্দির টেম্পল অ্যাক্ট যেটা আমাদের হিন্দু ভাইদের রয়েছে, সেটাও কিন্তু একটা এরকম দ্বারা তাদের ধর্মীয় সম্পদ। কিন্তু কোনো সম্পদের উপরে যদি হস্তক্ষেপ করা হয় সরকার, তাহলে সেটা সংবিধানের আর্টিকেলের উপরে আঘাত করা হচ্ছে। তাই এই আন্দোলন সর্বধর্মের মানুষের হওয়া উচিত। পাশাপাশি মুসলিম ধর্মের তো অবশ্যই একটা ধর্মীয় বিষয় আছে। দু হাজার সরি আট বছর ন বছর ধরে আন্দোলন চালাচ্ছি, এখনো চালাচ্ছি, এখনো আন্দোলন করছি। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, সব জায়গার মানুষকে জিনিসটা জানাতে হবে, সব জায়গার মানুষকে জিনিসটা ভাবাতে হবে। দ্বিতীয় নম্বর কথা, আমি তো আন্দোলন করছি, মানুষ যদি আন্দোলনে আমার ডাকে সাড়া না দেয়, আমি তো আন্দোলন করেই যাব, করে যাচ্ছি, করেই যাব, সেটা সাকসেসফুল কতটা হবে এটা একটা ভাবার বিষয়। তিন নম্বর কথা, এখন বর্ষার সময় বড় বড় জমায়েত করার মতো পরিস্থিতি এখন নাই, কিন্তু আমার আন্দোলন ছোট করে হলেও কন্টিনিউ চলছে। আমার সেই ভাইকে বলবো, এক এটা কোনো ইমানদারের কাজ নয় যে তার মসজিদ, তার মাদ্রাসা, তার কবরস্থান কেউ লুটে নেবে, চুপ থাকা সম্ভব নয় যদি ইমান থাকে। আলহামদুলিল্লাহ আমার ইমান আছে। দ্বিতীয় নম্বর কথা, একজন নাগরিক হিসাবে সংবিধানকে মিটানোর বা সংবিধানের একটা আর্টিকেলকে শেষ করার কোনো আইন হবে, আর নাগরিক হয়ে সংবিধান প্রেমিক হয়ে চুপ থাকবো এটাও সম্ভব নয়। আশা করছি আমি অবশ্যই সংবিধানকে ভালোবাসি, তাই আন্দোলন আমার চলছে, চলবে, আরও বৃহত্তর আন্দোলন হবে, সংগঠিত করা হচ্ছে। আগামী দিন কলিকাতার রাজপথে আমি যাব বলেছি, সেটা আমি বিগত দিন কলিকাতার রাজপথে অকাবিলা আন্দোলন করেছি, তো আগামীতেও যাব, সবটা সময়ের সাথে। সময়ের দাবি যিনি করেছেন তেনাকেও বলবো সময়ের সাথেই সব কিছু হবে, কিন্তু আপনারা আগিয়ে আসুন, সবাই মিলে আসুন, সবাই মিলে হলে তবেই তো সেটা আরো ব্যাপকভাবে হবে। কিন্তু আমাদের আন্দোলন জানেন তো, বড় বড় মিডিয়া কভার করতে চাই না। রাজ্য সরকার একটা করে বলেছিল, এমন কোনো কথা সত্য বলেন তো করেছে? যা বলেছে সব ঢপ আর সব মিথ্যা। পর্যায়ী শ্রমিকদের টাকা দিবার নাম করে ছাব্বিশেই একটা বাঙালি সেন্টিমেন্ট নিয়ে ভোটটা নেবে। দ্বিতীয় নম্বর কথা, যদিও কিছু টাকা দেয় সেই টাকাটা নিজের দলের লোকেদের ঘরেই দেবে। সেই সত্তর তিরিশ না পঁচিশ কি একটা পঁচাত্তর পঁচিশের ভাগের একটা কি ভিডিও ভাইরাল হয়েছিল, অতএব নিজের দলের লোককেই দেবে, তুই এক হাজার লে চার হাজার আবার ফেরত দে, কি পাঁচশো লে সাড়ে চার হাজার ফেরত দে। এইভাবে রাজকোষের কোটি কোটি টাকা নতুন করে আবার চুরি করা হবে। এটা একটা পরিকল্পনা, এটা ভোট লুটা বা বাঙালিদের সিম্পেথি লিভার বা বাঙালিদের বোকা বানাবার বা ভিন রাজ্যে যারা রয়েছে সেই সকল পর্যায়ে শ্রমিকদের ঘরে সামনে রেখে একটা মোটা অঙ্কের রাজকোষের টাকাকে ঘাবলা করার পরিকল্পনা। এর আগে মোহাম্মদ থাকলে বা মুসলিম নাম হলেই তো মুসলিম হয় না। সমস্যা হচ্ছে আমরা নিশ্চয়ই আর একটা ওয়ার্ড শুনেছি, মুনাফেক। তা মুনাফেক আর মুসলিম দুটো কিন্তু এক নয়, এটা প্রথম ভাবতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে মালিক আর কর্মচারী, এটাকেও ভাবতে হবে। তিন নম্বর হচ্ছে বর্তমান পশ্চিম বাংলায় যে সরকারটা রয়েছে, আমার সালমান ভাই বুঝতে পারছে কি জানি না, চরম ইসলাম ও মুসলিম বিদ্বেষী, পাশাপাশি সংবিধান ও গরিবদের বিদ্বেষী। অতএব চল্লিশ কেন, চারশো জনও যদি এরকম মুসলিম থাকে, আমি জানি অত সিট নাই, বোঝাবার জন্য বলছি, তারপরও এদের দ্বারা কোনো ভালো আশা করে লাভ নাই। আমরা মুসলিম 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 করে লাভ নাই। আমাদেরকে দেখতে হবে ন্যায়পরায়ণ, সত্যবাদী, মানবতা প্রেমিক, সংবিধান প্রেমিক। সে যদি হিন্দু হয়, অমুসলিম হয়, তাকে যদি নেতা বানাও তাও সমাজের কাজ হবে। আর সে যদি মুসলিম হয়, মানবতা প্রেমিক, ন্যায়পরায়ণ প্রেমিক এবং সংবিধান প্রেমিক যদি না হয়, ওই এক হাজার মুসলিম নেতা বেনিয়েও কোনো লাভ নাই। অতএব আমাদেরকে দেখতে হবে ন্যায়পরায়ণ নাকি, মানবতা প্রেমিক নাকি, সত্যবাদী সংবিধান প্রেমিক নাকি, এবং সে কারো দলের কর্মচারী নয় তো।
যে আমার বললে আমি টিকিট পাবো না, পরবারে আমার আলো চলে যাবে, গাড়ি চলে যাবে, এই লোভ লালসাই সে আতঙ্কে নাই তো। আর নিশ্চয়ই জানেন টিএমসি দলে একটা কথা আছে বা সমাজে বক্তব্য আছে কি, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। মমতা যখন মুসলিম বিদ্বেষী, তার দলের এমএলএ হয়ে মুসলিমদের পক্ষে বা গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে কথা বলবেন এ আশা করা যায় না।